হ্যালো এভরিওয়ান, আজ সানডে। এই দুপুরবেলা থেকে একটু একটু করে স্নোফল শুরু হয়েছে। আমাদের আবার সানডে মানেই একটু বাজার টাজার করতে যেতে হবে, তবে দেখে মনে হচ্ছে খুব বেশি স্নোফল হবে না। এখন অমিত গেছে অ্যাবিকে নিয়ে ওর হেয়ার কাট করতে। চুলগুলো অনেকটা বড় হয়ে গেছে, তাই বললাম যা গিয়ে হেয়ার কাটটা করে আয়।
এই হচ্ছে আইবাবু চুল কেটে এসছে, এক মাথা ভর্তি চুল ছিল। তুমি আবার ওকে বললে কি কেটে এসছিস?
হেয়ার জেল লাগিয়ে দিয়েছে।
কি টেপার ব্রেড?
এবার
ব্রেড না ফেড?
এবার ব্রেড আবার
টেপার ফেড সে কে? সে একজন লোক কি সেটা?
না? রোনাল্ডো যেটা এরকম করে কাটে।
ও রোনাল্ডো কাট কেটে এসছিস তুই?
কাইন্ড অফ, যতটা পেরেছি।
যতটা পেরেছি। যা গিয়ে মাথায় শ্যাম্পু করলেই সব ঠিক হয়ে যাবে, সব চুল ঠিক হয়ে যাবে।
শাওয়ার করবো না?
এখন শাওয়ার করবি কেন? এখন তো সকাল ক্লাস যাবি নে, চল। কি চুল কেটে এসছে আর আমাকে বলছে তুমি ওরকম এক্সপ্রেশন দিলে কেন?
চুল কাটা নিয়ে বাড়িতে অনেকক্ষণ ডিসকাশন হলো। এবার যাচ্ছি অ্যাবি সকার ক্লাসে। অ্যাবি আবার আমাকে বলছে, তুমি আমার চুল কাটাটা দেখে একটুও স্মাইল করলে না তো? আমি বললাম স্মাইল করার মতন তো চুল কেটে আসোনি। বাবা ছেলে দুজনেই হেয়ার কাট করেছে। অ্যাবি আবার আমাকে বলছে বাবাকে কিছু বলো, বাবাও তো হেয়ার কাট করে এসেছে। আমি বললাম বাবা হেয়ার কাট করেছে সেটা তো বোঝা যাচ্ছে না, কিন্তু তুই যে হেয়ার কাটটা করেছিস সেটা তো বোঝা যাচ্ছে। এখানে আবার বাচ্চাদের হেয়ার কাট করার পরে এরকম চুলটা সেট করে দিয়ে আবার একটু কালার করে দেয়। একটা স্প্রে মতন আছে, সেটা চুলের মধ্যে স্প্রে করে দিলে পরেই কালার হয়ে যায়। দেখি অ্যাবির স্কুলের বন্ধুদের মাঝে মাঝে কখনো ব্লু কখনো রেড, ওই যেদিনকে হেয়ার কাট করে আসে সেদিনকে যতক্ষণ না পর্যন্ত শাওয়ার করছে চুলের কালারটা ওরকম থাকে। মোটামুটি গোটা উইন্টারটা জুড়েই এই সানডে বিকেলবেলাতে যখন বেরোই অ্যাবি সকার ক্লাস থাকে আর তার সাথে থাকে হচ্ছে বাজার করা, রোজই একটু একটু করে স্নোফল হতে থাকে। আজকে কি সুন্দর স্নোফ্লেক্সগুলোকে বোঝা যাচ্ছে। আস্তে আস্তে করে উইন্টার সিজনের সমস্ত ক্লাসগুলো শেষ হয়ে যাচ্ছে। এই ক্লাসটাও মোস্ট প্রবাবলি একদিন বা দুদিন মতন আছে। সুইমিংটাও শেষ হয়ে যাচ্ছে এই সপ্তাহের মধ্যেই। সামনে আসছে স্প্রিং সিজন, স্প্রিং সিজনের খেলার জন্য আবার আলাদা করে রেজিস্ট্রেশন করতে হবে। এখানে বেশিরভাগ এরকম অ্যাক্টিভিটি ক্লাসগুলোই না ওরকম সিজন হিসেবে থাকে। স্প্রিং, সামার, উইন্টার, ফল এরকম চারটে সিজনে ভাগ করা থাকে। প্রত্যেকটা সিজনেই ওই দশ থেকে বারোটা মতন ক্লাস থাকে। অ্যাবির এখন এক ঘন্টা ক্লাস, আমি একটু এদিকটায় হাঁটাহাঁটি করি। কালকে রাত্রেবেলা লেফট ওভার পোলাও মাটন সেগুলোই আজকে দুপুরবেলা খেয়ে কাটিয়ে দিয়েছি, আর রান্না বান্না করিনি।
কানাডা যেহেতু শীত প্রধান দেশ, তার জন্য না এখানে সব রকম খেলাধুলার জন্য এরকম ইনডোরে ব্যবস্থা থাকে। এটা একটা অনেকটা বড় স্পোর্টস কমপ্লেক্স, একসাথে অনেকগুলো খেলা চলে। এতটাই বড় জায়গা, অ্যাবি আগে এখানে আইস স্কেটিং করতে আসতো, কিন্তু তার জন্য এন্ট্রান্সটা পুরোই আলাদা। যদি একবার ভুল করে অন্য এন্ট্রান্স দিয়ে আসা হয় তাহলে আবার সেই পাঁচ ছ মিনিট এক্সট্রা লাগবে, কারণ অনেকটা হেঁটে গিয়ে আবার অন্য প্রান্তে গিয়ে অন্য ক্লাস করতে হবে। এখানে শুধুমাত্র যে খেলাধুলা শেখানো হয় তা না, কখনো কখনো আবার অনেক বড় বড় টুর্নামেন্টও হয়। এখানে দেখছি আইস হকির কোনো গেম চলছে, বড়দেরই খেলা, প্রচুর লোক এসছে দেখতে। আইস হকি হচ্ছে কানাডার উইন্টার ন্যাশনাল স্পোর্টস, তার জন্য এখানকার লোকজন আইস হকি প্রচণ্ড পছন্দ করে। অ্যাবির একজন ক্লাসমেট আছে, তার বাবা এখানেই বড় হয়েছে, ছোটোবেলা থেকে আইস হকি খেলেই বড় হয়েছে, কিন্তু তার ছেলে বলেছে সে আইস হকি খেলবে না, সে খেলবে সকার। তার বাবা তাই আমাদেরকে বলছে, আমি যখন প্রথম শুনেছিলাম যে আমার ছেলে আইস হকি পছন্দ করে না, সকার খেলতে চায়, তখন একটু দুঃখ পেয়েছিলাম। আর এটা খেলতে হলে প্রথমে আইস স্কেটিংয়ের অনেকগুলো লেভেল কমপ্লিট করতে হয়, তারপরেই এই খেলাটা শুরু করতে পারে। দূর থেকে দেখে বোঝা যাচ্ছে কি না জানি না, আইস হকি খেলা মানে বরফের মধ্যে এরকম ছুটোছুটি করছে, তার জন্য পা থেকে মাথা অবধি প্রচুর রকমের গিয়ার পরতে হয়। মাথার হেলমেট তো অবশ্যই দরকার, তাছাড়াও নি প্যাড, মানে মোটামুটি একটা লোকের দেখে মনে হবে যেন আট দশটা জামা কাপড় পরে আছে। পুরো স্পোর্টস কমপ্লেক্সটা মোটামুটি তিন চার রাউন্ড দিলে পরেই অনেকটা হাঁটা হয়ে যায়। এটা একটা, আর একটা স্কেটিংয়ের রিং। এখানে হচ্ছে ওই আইস স্কেটিং শেখানো হচ্ছে। অ্যাবি এখানেই আসতো শিখতে, দেখি আবার যদি সময় করতে পারে, বলে মাঝে মাঝে যে আমি আইস স্কেটিংটা আবার শিখতে চাই, কিন্তু এখন একটু বড় হয়েছে তো, কিছু ক্লাস ক্লাসও থাকে, পড়াশোনার ক্লাস, সেই জন্য আর সময় ম্যানেজ করতে পারে না। ওকে বলেছি আবার যখন সময় ম্যানেজ করতে পারবি তখন আবার এসে শিখিস। অ্যাবি সকার ক্লাসের পরে এখন উইকলি বাজারগুলো সব কমপ্লিট করে নেব। প্রথমেই এলাম মাংসের দোকানে। রবিবারের বিকেল আর এখন রামাদানের সময়। এই সময় দেখলাম দোকানে একটা বেশ লম্বা লাইন হয়েছে। আমরা যদিও শুধু চিকেন নিতেই এসেছিলাম, এবার মোটামুটি সবজি আর ফ্রুটস কিনে নিলেই হবে। আজকে এই সকালবেলা একটু রোদ দেখেছিলাম, তারপরে সারাদিনই মোটামুটি এরকম মেঘলাই কাটলো। এই যে স্নোর সময় গাড়িগুলো সব এরকম অবস্থা হয়। কালকে আমাদেরটা ওয়াশ করে নিয়ে এসেছে তো, দুদিন তিন দিন পরে আমাদেরটাও ওই রকমই দেখতে হয়ে যাবে।
ফেলবো। যা প্রচন্ড ঠান্ডা আজকে, আবার সেই রোদ ওঠেনি, মেঘলা, ঝিরঝির করে স্নো পড়ছে, খুবই বাজে ওয়েদার আজকে। আবার এসছি, বাজারটা করেই সঙ্গে সঙ্গে ঘরে ঢুকে যাব। এই বাবু চুলটা নষ্ট হয়ে গেল তো হুডি পরে।
ওকে দেখলেই আমার অদ্ভুত লাগছে। এই যে
এশিয়ান মার্কেটে এসেছি সবজি আর ফল কিনতে। পেয়ারা পেলাম, দুটো পেয়ারা ছিল, দুটোই নিয়ে নিলাম। আমাদের জন্যই রাখা ছিল মনে হচ্ছে পেয়ারা দুটো, তাই আর কোনো বাছাবাছির অপশান নেই। এখানে চাল কুমড়োও পাওয়া যায়, কিন্তু কখনো নিইনি, একদিন কিনে নিয়ে যাব। ওই সর্ষে পোস্তর স্টাফিং করে ভেতরে তারপরে চাল কুমড়ো ভাজা, সেটা খেতে বেশ ভাল লাগে। শাকালুও এখানে এলে পরেই নিয়ে যাই আমরা। আর এখন না ইন্ডিয়ান সবজির জন্য এই এশিয়ান মার্কেটটাতেই আসতে বেশি ভালো লাগে, সবজিগুলো ফ্রেশ থাকে। কখনো কখনো ইন্ডিয়ান মার্কেটে সবজিগুলো ফ্রেশ হয় না। এক প্যাকেট লঙ্কা নিয়ে নিলাম, থাই চিলি, মোটামুটি একটা বা দুটো দিলে পরেই রান্নাতে আমাদের হয়ে যায়, প্রচণ্ড ঝাল হয়। একটু লেবু পাতা নিয়ে নিলাম। মাঝে বেশ কয়েকবার এসছিলাম যখন, তখন না এই লেবু পাতাগুলো পাওয়া যাচ্ছিল না। বাড়িতে একটু লেবু পাতা রাখা থাকলে পরে ভালোই হয়, ডালে দেওয়া যায়, আবার অনেক রকম সবজি টবজিতেও লেবু পাতা দিয়ে খেতে বেশ ভালো লাগে। কুমড়ো কিনলেই আমার দিদার কথা মনে পড়ে। যখন একদম প্রথম দিকে ইউএসএতে এসেছিলাম তখন দিদাকে একদিন বলেছিলাম যে এক টুকরো কুমড়ো, এরকম বলেছিলাম, দেড়শো বা দুশো টাকা নিয়েছিল। দিদা শুনে পুরো অবাক। এই স্টোরটা অনেকটা বড়। হঠাৎ করে একটা জায়গাতে দেখলাম অনেক লোকজনের ভিড়, গিয়ে দেখলাম মাছ ভাজা বিক্রি হচ্ছে। আবার মাছ ভাজার মাঝখানে মাছের পেটের মধ্যে অনেক রকমের কিছু একটা স্টাফিং দেওয়া আছে, কিন্তু এরা না ভাষা খুব একটা বুঝতে পারে না, তার জন্য বলতে পারলো না যে ওর ভেতরে কি স্টাফিং দেওয়া আছে। যদিও আমি কিনতাম না, কিন্তু আমার পাশে দাঁড়িয়ে একজন জিজ্ঞেস করছিল। আমরা দেখলাম লাইভ ফিশ আছে, লাইভ তেলাপিয়া। তাই ভাবলাম আজকে একটা লাইভ তেলাপিয়া নিয়ে যাই, জ্যান্ত মাছের ঝোল খাবো। তাই নেট দিয়ে চুজ করলাম কোন মাছটা নেব, সেটা তুলে আমাদের এখন কেটে দিয়ে দেবে। সব বাজার হয়ে গেছে, এখন একটা ইম্পর্টেন্ট কাজ আছে, সেটা সেরে তারপরে বাড়ি ফিরবো। আমার অফিসে প্রত্যেক বছরই একবার করে ব্যাকগ্রাউন্ড চেক হয়, ফাইন্যান্সিয়াল সেক্টরের প্রজেক্ট সেজন্যই হয়তো হবে, তার জন্য আমাকে এরকম ক্যানাডা পোস্টে আসতে হয়। অনলাইনেও হয়ে যায়, কিন্তু অনলাইনে কখনো কখনো আবার হয় না। তা আমাকে বলেছে আমাকে ইন পার্সন এসে এটা করে নিতে হবে। তো তার জন্য আমি আমার আইডি প্রুফ, অ্যাড্রেস প্রুফ সমস্ত নিয়ে এসেছি। আর ওখান থেকেই আমাকে একটা ফর্ম দিয়ে দিয়েছে, সেটার মধ্যে একটা বারকোড আছে। এখন ক্যানাডা পোস্টে গিয়ে সেটা স্ক্যান করে বাকি আমার যা যা ডকুমেন্ট নিয়ে এসেছি সেগুলো ভেরিফাই করে তারপরে ওরা আবার অফিসে পাঠিয়ে দেয়। কিন্তু এখানে এসে কাজটা হলো না, এসে দেখলাম চারটের মধ্যে আজকে বন্ধ হয়ে যায়। আজকে সানডে, কিন্তু আমি ভাবছিলাম হয়তো ছটা অবধি খোলা থাকবে। আজকে চারটে অবধি খোলা থাকে আর অন্যান্য দিন ছটা অবধি খোলা থাকে। তাই আবার আমাকে আর একদিন আসতে হবে, হয়তো কালকেই আসবো। আর দোকানে যখন চলেই এসেছি তখন টুকটাক কয়েকটা জিনিসপত্র কিনে নিলাম। একটু স্যালাড খাওয়ার জন্য লেটুস নিলাম, কয়েকটা ছোট ছোট গাজর নিলাম। এগুলো অ্যাবি সবই এখন স্কুল লাঞ্চের জন্য নিয়ে যায়। এখানে বেশিরভাগ পোস্ট অফিসগুলোই এরকম গ্রসারি স্টোর বা ফার্মেসির মধ্যেই থাকে।
আজকে কাজটা হয়ে গেলে ভালো হতো, না হলে আবার কালকে ওই অফিস ফেরত এই ঠান্ডার মধ্যে আসতে হবে আমাকে। এখানে লেখা আছে টাইমটা, উইকডেজে দেখলাম রাত্রেবেলা নটা অবধি খোলা থাকে, কালকে মানে স্যাটারডেতে ছটা অবধি খোলা ছিল। এবার বাড়ি গিয়ে রান্না বান্না শুরু করতে হবে, অনেক কিছুই রান্না করতে হবে। আজকে ডিনার বানাতে হবে, কালকে আবার দুবেলার খাবার বানাতে হবে, কারণ কাল তো আমি আবার অফিসে যাব। আবার মঙ্গলবার দিনের জন্য যদি সময় পাই তাহলে ভেজ কিছু একটা আইটেমও বানিয়ে রাখবো, নাহলে এখন অফিসের এত কাজের চাপ থাকে তো মঙ্গলবার সকালে উঠে আর মঙ্গলবার দুপুরবেলা লাঞ্চের জন্য কিছু বানানোর খুব একটা সময় পাবো না। সেই কখন থেকেই তো একটু একটু করে স্নো পড়ছে, আর স্নোফ্লেকে ছবিতে আমরা যেরকম দেখি একদম সেরকম করেই আজকে স্নোগুলো পড়ছে। কি সুন্দর দেখতে লাগছে, জামার ওপরে পড়ছে, কিছুক্ষণ পরেই আবার ভ্যানিশ হয়ে যাচ্ছে। ঘরে ঢুকেই এখন অ্যাবির ছবি তোলা হচ্ছে। স্পেশাল হেয়ার কাট করে এসছে, আবার কবে এরকম হেয়ার কাট হবে তার তো ঠিক নেই, তাই ওর বাবা ছবি তুলে দিচ্ছে।
এক কেজি ওজনের মাছটা কিনেছি, সেটাকে এরকম টুকরো করেছে, কত বড় বড় করে, মোট চারটে বড় টুকরো হয়েছে, বাকি ওই লেজের দিক থেকে একটু ছোট ছোট কয়েকটা বানিয়ে দিয়েছে। এবার এত বড় বড় মাছের পিস দেখতে পাইনি, খেয়াল করিনি অ্যাকচুয়ালি যখন কাটছিল, আর বললেও খুব একটা বুঝতে পারে না, ভাষা বুঝতে পারে না তো, ওই যেরকম মনে হয় কেটে দেয়। শুধু ওই স্মল পিস বলেছি তাই এরকম করে কেটে দিয়েছে। মেথি শাক আগের সপ্তাহে কিনেছিলাম, এবার বাড়িতে সবাইকে কাজে লাগিয়ে দিয়েছি মেথি শাক বাছার জন্য। একদম জ্যান্ত মাছ, তার জন্য একটু ওই কালো জিরে দিয়ে আর একটু পেঁয়াজ টমেটো দিয়ে হালকা করে ঝোল করে নিচ্ছি। বাঙালি মাছ সেই কিনেছিলাম ডিসেম্বর মাসে, তারপরে আর বাংলাদেশ মার্কেটে যাওয়াও হয়নি, কেনাও হয়নি। কিন্তু মাঝে মাঝে এরকম একটু মাছের ঝোল ভাত খেতে ভালোই লাগে, তাই আজকে এই মাছটা নিয়ে এসেছি। নামানোর আগে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। চারটে ওভেনে চারটে রান্না হচ্ছে। এদিকে একটু চিকেন বসিয়েছি, চিকেন আলু দিয়ে বানাচ্ছি, কিন্তু লাস্টে একটা স্পেশাল জিনিস অ্যাড করব। চিকেনটা কষিয়ে এর মধ্যে জল দিয়ে দিলাম, একদম অল্প পরিমাণেই করলাম, কালকে যাতে অফিস থেকে ফিরে এসে ডিনারে সবাই মিলে খেতে পারি সেরকম পরিমাণেই। আর মেথি শাকটাও বসিয়ে দিয়েছি, আলু মেথি বানাচ্ছি। উইকেন্ডে যদি মেথি শাকটা আজকে কেটে কুটে না রান্না করতাম তাহলে আর রান্না হতো না, তারপরে ওটাকে ফেলেই দিতে হতো। শাক পাতা এসব কিনে নিয়ে এসে যত তাড়াতাড়ি সম্ভব ওই উইকেন্ডেই রান্না করে নিই, নাহলে সারা সপ্তাহ ধরে একটুও সময় পাওয়া যায় না রান্না করতে, তারপরে হয়তো খারাপ হয়ে যায়। চিকেন রেডি হয়ে গেছে অলমোস্ট। এবার এই স্পেশাল জিনিসটা অ্যাড করব। এশিয়ান মার্কেট থেকে নিয়ে এসেছি এই লেবু পাতাটা। এবার মোটামুটি রোজই কোনো না কোনো আইটেমের মধ্যে এই লেবু পাতা পড়বেই। আর এখানে লেবু পাতার কিন্তু প্রচণ্ড দাম। এইটুকুনি প্যাকেট কিনেছি আমি লেবু পাতার, one point seven two dollar নিয়েছে, মানে ওই একশো টাকার মতন। ওখানে লেখাই ছিল এক কেজি লেবু পাতা সাড়ে সাঁইত্রিশ ডলার, মানে ওই বাইশশো থেকে তেইশশো টাকার মতন।
ইন্ডিয়াতে থাকার সময় কোনোদিনও তো লেবু পাতা কিনেই খাইনি। আশেপাশে অনেকের বাড়িতেই লেবু গাছ আছে, লেবু পাতা নিয়ে এসে কদবেল মাখা, তারপরে আরও অনেক কিছুই, মুড়ি মাখা আমার একজন ঠাকুমা খুব ভালো বানাতেন এরকম লেবু পাতা দিয়ে, কি ভালো লাগতো খেতে। এখন এই লেবু পাতা ফ্রিজে যত্ন করে রেখে দিতে হবে, সব রান্নায় একটু একটু করে দেব। আজকে বানাচ্ছি লেবু পাতা দিয়ে চিকেন। খেতে কিন্তু এটা অসম্ভব ভালো হয়। চিকেনের ঝোলটা একটু পাতলা মতন করি, তারপরে নামানোর আগে কয়েকটা লেবু পাতা দিয়ে এই পাঁচ সাত মিনিট ঢেকে রাখি। তারপরে নাড়াচাড়া করে লেবু পাতাটাকে মিশিয়ে দিই। এরকম লেবু পাতা দিয়ে চিকেনের পাতলা ঝোল খেতে খুব ভালো লাগে। আরও একটা রান্না বসিয়ে দিয়েছি, সেটা হচ্ছে মাশরুম। মাশরুমটা যদি আজকে না বানাই এটাও আবার নষ্ট হয়ে যাবে। কস্কো থেকে একটা মাশরুমের বড় প্যাকেট নিয়ে আসি, তারপরে এক সপ্তাহ মতন অমলেটের মধ্যে দিয়ে একটু খাই, আর তারপরে বাকি যেটা থাকে সেটা এরকম কিছু একটা মাশরুমের প্রিপারেশান বানিয়ে নিই। মাশরুমও তো খুব বেশি দিন ফ্রিজে রাখা যায় না। আর যেসব রান্না করতে না একটু বেশি সময় লাগে বা যেসব সবজি কাটতে একটু সময় লাগে, সেগুলো আজকাল উইকডেজে একদমই ম্যানেজ হয় না রান্না করার জন্য। হাতে খুব কম সময় থাকে উইকডেজে, আর এখন বেশিরভাগ সময়ই আবার অফিস করে রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া করে আবার একটু বসতে হয় অফিসের কাজ নিয়ে। রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আজকে ডিনারে খেয়েছি মেথি শাক আর মাছের ঝোল। আপাতত দুদিনের জন্য রান্নাবান্না একদম রেডি আছে। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।